লাইলাতুল কদর, লাইলাতুল কদর, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এই লাইলাতুল কদর রমজান মাসে, এবং প্রবল সম্ভাবনা যে রমজানের শেষ দশকে, এবং বেজোড় রাতগুলোর কোনো এক রাতে হওয়ার সম্ভাবনা আরো বেশি। সেটা 27 হতে পারে, 29 হতে পারে, 21 হতে পারে, 25 হতে পারে। কোন রমজানে 27-এ হয়তো হয়েছিল লাইলাতুল কদর। লাইলাতুল কদর একবার নির্ধারিত এক রাতে, এটাও কিন্তু জরুরি না, এটা একটা আসমানি বিষয়, ঊর্ধ্ব জগতের একটা বিষয় লাইলাতুল কদর। এসব লাইলাতুল কদরের যত আয়োজন ঊর্ধ্ব জগৎ থেকে হয়, সেটা প্রতি বছর একই তারিখে হয় কিনা আল্লাহ ভালো জানেন। বিভিন্ন আলামত থেকে বোঝা যায় এটা পরিবর্তন হয়। এই রমজানে 21 হলে আরেকটা রমজানে হয়তো 27 হলো বা 25 হলো, নিশ্চিত করে বলা মুশকিল। 27-এর কথা যে আমরা বলি, 27 শবে কদর, এটা প্রবল সম্ভাবনা বলতে পারেন। একবার নিশ্চিত করে 27 বলা মুশকিল আছে। কেন? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছিলেন নির্ধারিতভাবে কোন রাতটি শবে কদর, পরে আবার ওই এলেম আল্লাহ তাআলা উঠিয়ে নিয়েছে। কি কারণে? ওরাও হাদিসের কিতাবে আছে, হাদিস শরীফে আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানানো হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলার জন্য আসছিলেন, এ সময় দুজনে ঝগড়া করছে কি নিয়ে, তখন আল্লাহ তাআলা এই এলেম আবার উঠিয়ে নিয়েছেন। আল্লাহ তাআলা উঠিয়ে নিয়েছেন। তো উঠিয়ে নিয়েছেন, উম্মতকে সতর্ক করা হলো, ঝগড়া বিবাদে জড়াবে না কখনো, বিবাদ বিসংবাদে জড়াবে না, এটা ভালো না। এটা কারণে একটা এলেম আল্লাহ তাআলা উঠিয়ে নিয়েছেন জমিন থেকে। তো এলেমের বরকত তো এটা নষ্ট করবেই। আরেকটা হলো, এটার মধ্যে যেমন একটা শাস্তির দিক আছে, আবার ভালো দিকও আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাক হয়তো এটার মধ্যে তোমাদের জন্য কল্যাণ।
কিভাবে এটার মধ্যে কল্যাণ? এভাবে যে আমি চেষ্টা করব শেষ দশকের প্রতি রাতেই শবে কদরের মতো গুরুত্ব দিয়ে ইবাদত বন্দেগী করার জন্য চেষ্টা করব, আমল করার চেষ্টা করব, যাতে ফায়দা বেশি হয়, সওয়াব কি হয়, বেশি হয়। কিন্তু আমরা তো ওই 27 নিয়ে বসে আছি, না, এটা করব না। বরং এতেকাফ, সুন্নত এতেকাফ যদি মসজিদে করি, এতেকাফের হক আদায় করি, তাহলে শবে কদর পেয়ে গেলাম ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আর যদি সুন্নত এতেকাফ না করতে পারি তো নফল এতেকাফ এর মধ্যে বেশি বেশি সময় লাগানোর চেষ্টা করি, মসজিদে বেশি বেশি সময় দিনে রাতে থাকার চেষ্টা করি, কারণ শবে কদরের বরকত এবং কল্যাণ অর্জন করাও একটা ইবাদত। পেলে ভালো, শবে কদরের কল্যাণ পেয়ে গেলাম তাহলে ভালো, না হলে না, তেমন সমস্যা নাই, বিষয়টা কিন্তু এমন না। বরং হাদিস শরীফে এসেছে, মান হুরিমা খায়রাহা ফাকাদ হুরিমাল খায়রা কুল্লা ফাহুয়া মাহরুম। শবে কদরের কল্যাণ যে হারালো, শবে কদরের বরকত যে হারালো, সে তো বঞ্চিত, সে কি বঞ্চিত। এই জন্য আমাকে এই রাতের বরকত এবং কল্যাণ অর্জন করতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সেজন্য শবে কদর থেকে যেন মাহরুম না হই, এটার প্রতি এতেকাফকারী যারা মসজিদে সুন্নত এতেকাফ করছি তারাও যত্ন নিব, এবং যারা সুন্নত এতেকাফ করতে পারছি না, করছি না, তারাও এটার প্রতি যত্ন নিব যে শবে কদরের কল্যাণ থেকে, বরকত থেকে যাতে আমি বঞ্চিত না হই, মাহরুম না হই। সেটার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে জামাতের সাথে পড়া, মাগরিব, এশা, ফজর জামাত যাতে মিস না হয়, এবং অহেতুক অনর্থক কাজ থেকে যে কোনো সময় তো দূরে থাকা ভালো, দূরে থাকা উচিত রমজানে আরো গুরুত্বের সাথে। আর গুনার কথা, গুনার কাজ থেকে তো দূরে থাকবই। তো আমি যদি রমাদান এবং সিয়াম এর হক আদায় করি তাহলে ইনশাআল্লাহ এই বরকত আল্লাহ তাআলা দান করবেন। বিশেষ করে সুন্নত এতেকাফ এবং বেশি বেশি নফল এতেকাফে বেশি সময় কাটানোর চেষ্টা করলে আরো নিশ্চিত হবে ইনশাআল্লাহ শবে কদরের বরকত পাওয়া, কল্যাণ পাওয়া। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন, কবুল করেন।